বাবা দিবসে শাকিব খানের দুই রাজপুত্র এখন অপু ও শাকিব খানের বাসায়। প্রিয় ভিউয়ার্স, দুই ছেলেকে নিয়ে মধ্যরাত্রে আনন্দে মেতে উঠেছে সুপারস্টার শাকিব খান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হারমোনিয়ামে সুরের ঝর্ণা, অন্যদিকে কৌতুক ছড়ানো কর্পোরেটর জবাব, এই দুয়ে মিলে রীতিমতো ভাইরাল বাবা দিবস স্পেশাল হয়ে উঠলেন ঢালিউডের কিং শাকিব খান ও তার দুই ছেলে জয় ও বীর। 15ই জুন রাতে বাবা দিবস উপলক্ষে ফেসবুকে ছড়িয়ে পড়ে দুটি আলাদা ভিডিও। একটির নায়ক বড় ছেলে আব্রাহাম খান জয়, অন্যটি তার ছোট ছেলে শেহজাদ খান বীর। জয়ের ভিডিওটি এসেছে আব্রাহাম খান জয় পেজ থেকে। সেখানে দেখা যায় ছোট্ট জয় বাবার পাশে বসে হারমোনিয়ামে গান করছে। ক্যাপশনে লেখা, আমার বাবা অসাধারণ, বাবাকে বাবা দিবসের শুভেচ্ছা, পৃথিবীর সেরা বাবাকে নিয়ে উদযাপন করছি। ভিডিওতে স্পষ্ট শাকিব শুধু বড় পর্দার তারকা নন, জয়ের কাছে তিনি তার জীবনের সব সুর। এবং পাশেই ছিল অপু বিশ্বাস। আর এটা ছিল অপু বিশ্বাসের বাড়ি। শাকিব খান অপু বিশ্বাসের বাড়িতে গিয়েছিল। অন্যদিকে বীরের মজার ভিডিওটি এসেছে বুবলির পেজ থেকে। ক্যামেরার সামনে বাবা শাকিব খান জিজ্ঞেস করেন, তোমার বাবাকে? বীর বলে, থালাইবা। শাকিব আবার জানতে চান, আমরা কোন গ্রুপের মালিক? উত্তরে বীর বলেন, এসকে গ্রুপ। এই ভিডিওর ক্যাপশনে লেখা, যেমন বাবা তেমন ছেলে, বাবার ভালোবাসা সবসময় ছেলের হৃদয়ে অঙ্কিত থাকবে। এই দুই ভিডিও মুহূর্তে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। লাখ লাখ মানুষ দেখছেন এবং মন্তব্যে ভরিয়ে দিচ্ছেন ভালোবাসা ও প্রশংসায়। অনেকেই বলছেন, শাকিব যেমন সুপারস্টার তেমনি সুপার ড্যাড। ব্যস্ততার মাঝেও ছেলেদের সময় দেওয়া যে কারো পক্ষে সম্ভব, শাকিব সেটার উদাহরণ। এদিকে ঈদুল আজহায় মুক্তি পাওয়া তাণ্ডব সিনেমা এখনও প্রেক্ষাগৃহে সগৌরবে প্রদর্শিত হচ্ছে। শাকিব খান এখন যেন দুই ফ্রন্টে রাজত্ব করছেন, এদিকে সিনেমা হলে, আরেকদিকে দুই ছেলের হৃদয়ে। প্রিয় ভিউয়ার্স, দুই ছেলের সাথে শাকিব খানকে দেখে আপনাদের কেমন লাগলো? অবশ্যই আপনাদের মতামত জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।